अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 10টা 20 বাজে। তো ফাইনালি মায়াপুর নবদ্বীপ যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি। আর তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে 10টার সময় আর কি বেরোবো, কিন্তু 10টা বলে তো 10টা হয় না, এখনও পর্যন্ত গাড়ি আসেনি, কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি। আর কারা কারা যাচ্ছি তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের ফ্যামিলি মানে আমরা চারজনে যাচ্ছি, আর ওদিকে বাবার বন্ধুর ফ্যামিলি মানে সাঙ্গাত যেটা বলে আর কি, আর সাঙ্গাত একটা বন্ধু যাচ্ছে, মানে মোট আমরা আটজন যাচ্ছি, ঠিক আছে। তো চলো আর কি বেরিয়ে পড়ি ঠাকুরের নাম নিয়ে। আর 10টা 20 মতো বাজে, এক্ষুনি বেরিয়ে পড়বো। সমস্ত লাগেজ টাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, ট্রলিটা আর একটা যেই ব্যাগ হয়েছে সেগুলো আর কি এখন নিচে নিয়ে যাব। গোছগাছ সব কিছুই কমপ্লিট। এবার শুধুমাত্র আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সকালের খাওয়া দাওয়া সবার। এবার শুধুমাত্র দরজা জানালা সব লাগাতে হবে, তালা টালা মারতে হবে। আর আমাদের বাড়িতে যে কাকুটা থাকে সে কাকুটা তো থাকবেই আর কি, যেহেতু এত বড় বাড়ি তো আর একা ছেড়ে দেওয়া যায় না। আমার মাসির ছেলে আর একটা কাকু, দুজন আর কি আমাদের বাড়িতে থাকবে। সেসব কথা বাদ দাও, পুরো মানে ঘেমে স্নান করে যাচ্ছি। তো চলো নিচে যাই, পরে কথা হচ্ছে, গাড়ি আসুক তারপর আবার দেখা করছি। দেখো ফাইনালি গাড়ি চলে এসেছে। মাসে আসছি। তো ফাইনালি সকাল 11টার সময় আমাদের জার্নি স্টার্ট হলো, দেখতেই পাচ্ছ এখন গাড়ি ছেড়ে দিয়েছে। তো পিছনে দেখো সাঙ্গাত আর সাঙ্গাতের বন্ধু জয়দীপ দুজনে আমাদের লাগেজগুলো নিয়ে আর কি বসেছিল। আর লাগেজের কারণে ওদেরকে দেখাই যাচ্ছিল না, তাদের একটু ভিডিও করলাম। আর সামনের দিকে ভাই, আমি, মা, বৌদি, তারপর দাদা, বাবা সবাই আর কি ছিল। যাই হোক, তো হরে কৃষ্ণ নাম নিয়ে আর কি নবদ্বীপ মায়াপুর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আর সাথে তোমাদেরকেও নিয়ে চললাম, চলো।
বেশ অনেকটা জার্নি করার পর এখন আমরা কাটোয়ায় এসে দাঁড়ালাম। এখন বাজে দুপুর 1:30 মতো, আর এখানেই কিন্তু আমরা আজকে লাঞ্চটা করব। তাই কাটোয়ায় এসে একটা হোটেলের সামনে দাঁড়ানো হলো। আর এখানে দেখো মা স্প্রাইট খাচ্ছিল, কারণ মায়ের শরীরটা একটু খারাপ করছিল। মা বললো দুপুরবেলা কিছু খাবে না, মানে ভাত টাত কিছু খাওয়া দাওয়া করবে না, তাই মাকে একটা স্প্রাইট কিনে দেওয়া হয়েছিল, মা স্প্রাইট খাচ্ছিল। আর মা বললো খেতে, তাই মায়ের কাছ থেকে একটু আমিও স্প্রাইট খেয়ে নিলাম। যা গরম, স্প্রাইটটাই বেশি ভালো লাগছে। তো দেখো এখন হোটেলের ভেতরে চলে এসেছি, আর মাকেও ভেতরেই নিয়ে এলাম, কারণ মা বসে থেকে বাইরে একা একা কী করবে। তো দেখো এইদিকে এই যে ছেলেগুলো সব বসেছে, মানে ভাই আর এইদিকে ড্রাইভার দাদা, আর তার এইদিকে দেখো সাঙ্গাত আর সাঙ্গাতের বন্ধু জয়দীপ। তো সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর দেখো দুপুরে যে হোটেল থেকে অর্ডার দেওয়া হয়েছিল, যে ভাত, শাক ভাজা, আলু ভাতে মাখা, পেঁয়াজ লেবু দিয়েছিল, ছিল দুরকম সবজি, পটলের সবজি আর ঢ্যাঁড়সের সবজি ছিল, ডাল ছিল, ছিল মাছের ডিমের বড়া, আর তার সাথে ছিল আর কি মাছের ঝোল। তো এটা আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। তো আমাদের এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও দুপুর 2টো মতো বাজে। আর এখন এখান থেকে গাড়ি স্টার্ট করব, মানে গাড়ি ছেড়ে আর কোথাও মাঝ রাস্তায় দাঁড়ানো হবে না, একদম ডাইরেক্ট মায়াপুরে গিয়ে আর কি গাড়ি থামবে। তো চলো আমরা আর কি আবার শুরু করি জার্নি। এখনও 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো পথ আছে। তো এখানে আর কি দেখো সবাই গাড়িতে উঠে পড়েছে, আমি ভিডিও করছিলাম বলে বাইরে দাঁড়িয়েছিলাম। আর খুব সুন্দর জায়গায় দাঁড়িয়েছিলাম, মানে হোটেলটা একটা পুরো একটা গাছের নিচে আর কি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর গাড়ির ভেতরে গাড়ি না চললে তো প্রচণ্ডই গরম। 2-3 ঘন্টা জার্নি করার পরেই দেখো আমার চোখ মুখের অবস্থা পুরো খারাপ, এমনকি একটা কানের পর্যন্ত হারিয়ে গেছে, খুলে রাখতে গেলাম, কোথায় যে পড়ে গেল খুঁজেই পেলাম না। যাই হোক, তো চলো এখন আর কি আবার বাকি রাস্তাটা আর কি জার্নিটা শুরু করি।
আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Nabadwip rail gate.
যত খুশি ঢেলে যাবো, ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর, লীলা ভাইনা সমান করো। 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 জয় শিব শঙ্কর, লীলা ভাইনা সমান করো।
এটা কি মন্দির?
আমরা এখন নদিয়া ডিস্ট্রিক্টে ঢুকে গেছি। আর দেখো বন্ধুরা, গঙ্গা নদীর ওপর দিয়ে কিন্তু ব্রিজে এখন যাচ্ছিলাম। আর ওই যে দূরে গঙ্গার ওপারে দেখতে পাচ্ছ যে মায়াপুর ইস্কন মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু সেখানেই প্রথমে যাব। এখন আমরা নবদ্বীপের পাশ দিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু সবার প্রথমে আমরা মায়াপুরেই যাব। তো এই যে নবদ্বীপে ঢোকার পরে আর কি রাস্তার ধারে দেখো একটা গামছার দোকান দেখতে পেলাম। আর এখানে প্রচুর ধরনের গামছা ছিল, নামাবলি ছিল, মানে প্রচুর ভ্যারাইটিস ধরনের আর কি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর গামছাগুলো খুব ভালো লাগছিল, আর কেনার জন্য আর কি ঠিকঠাক করছিলাম। তো বাবা বললো যে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু ফেরার সময় আমরা অন্য রাস্তা দিয়ে যাব, তাই যা কেনার এখান থেকে এক্ষুনি কিনে নিতে বললো। তাই আমরা এখন নেমেছিলাম আর কি গাড়ি থেকে, আর অনেক রকম গামছা যেহেতু ছিল তাই সে কারণে আর কি কিনতে নেমেছিলাম। আর এই গামছাগুলো সত্যি মায়াপুর আর নবদ্বীপ গিয়ে কিন্তু কোথাও দেখতে পাইনি, এখানে ভাগ্যিস কিনেছিলাম। তো চলো এখন নিচে নামি আর দেখি কোনগুলো আর কি পছন্দ হয়, কোনগুলো কেনা যায়।
আর ওইগুলো কত দাম? ওইগুলো
হ্যাঁ, ওইগুলো তো আমাদের ওইগুলো পাওয়া যায় রে। না ওগুলো নয়, এইগুলো চাদর, চাদর, এগুলো নামা বলি না বা বলি। এই দেখতো একদম শ্রী চৈতন্য।
সঙ্গে যাবে এ মহাকাল 90 টাকা বলছে।
নবদ্বীপ ঢোকার শুরুতেই আমরা এখন এই যে এখানে গামছা কিনতে দাঁড়ালাম। প্রচুর এখানে গামছার কালেকশন, এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। এইটা দেখ, এইটা ভালো লাগছে, আমি এইটা নেবো, এইটা ভালো লাগছে দেখতে।
টাকা হয়েছে 870 টাকা হয়েছে।
আমার এই তিনটে, আমার পয়সা।
বলো উল্টো পাল্টা নিলে হবে একদিন। টাকাটা ভরে দেন।
গামছা কিনে শপিং শুরু, মানে নবদ্বীপে পা দিয়ে গামছা নিয়ে শপিং শুরু।
রাধে রাধে
রাধে রাধে। ফাইনালি 5.5 ঘন্টা জার্নি করার পর এখন আমরা মায়াপুরে চলে এসেছি। যখন মায়াপুরে গাড়ি থেকে নামলাম তখন বিকাল 4:30 বাজছিল, বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টার সময়। তবে হ্যাঁ, মাঝখানে খাওয়া দাওয়া, গামছা কেনা, এসব টুকটাক কাজগুলো করতে গিয়ে হয়তো আমাদের এক্সট্রা আরও 1 ঘন্টা লেগেছে, কিন্তু মোট আমাদের জার্নিটা 5.5।
থেকে নেমে পড়েছি আর বাবারা এখন গেল আর কি আমাদের থাকার ব্যবস্থা করতে, মানে আমাদের জন্য রুম দেখতে গেল, আর তার সাথে কিন্তু গাড়িটা রাখারও ব্যবস্থা করতে গেল। আর দেখো শ্রী মায়াপুর ধামে কিন্তু পা রাখার পরে এখন আমাদের সকলকে তিলক কেটে দিচ্ছে। তো তিলক কাটতে এলে তো না করতে নেই, আর আমরা যেহেতু স্নান টান বাড়ি থেকে করে এসেছিলাম তাই তিলক তো নেওয়া কোনো প্রবলেম নেই। যাই হোক দেখো এখন আমরা যেখানে থাকবো সেখানে চলে এসেছি। তো এখানে আমরা থাকবো, আর এখানে কিন্তু গাড়ি রাখারও ব্যবস্থা আছে। আমার বাবা কিন্তু এর আগেও একবার মায়াপুর এসেছে, তখন কিন্তু এই মঠেই ছিল। এটা হচ্ছে একটা মঠ, কিন্তু এখানে থাকারও ব্যবস্থা আছে। আর কালকে যেহেতু উল্টো রথ, মানে আজকে হচ্ছে রবিবার আর কালকে সোমবারে উল্টো রথ, সে কারণে কিন্তু রুম পাওয়ার খুবই মুশকিল, প্রচণ্ড ভিড় আর কি এই মঠটার মধ্যে। তো সে কারণে আমরা একদম উপরে টপ ফ্লোরে আর কি তিনতলায় আর কি রুম পেয়েছিলাম। আর বাবারা যখন এসেছিলো তখন কিন্তু দোতলাতে ছিল। যাই হোক, তো দেখো এই বাবাদের রুমের বেলকনি থেকে পুরো ভিউটা তোমাদেরকে দেখালাম, কত বড় মঠটা তোমরা দেখতেই পেলে। তো এখন আর কি বাবাদের রুমের সামনে দাঁড়িয়েছিলাম। মোট আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, একটা ছেলেদের রুম আর একটা আমাদের রুম। তো এখন আর কি এটা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের বেলকনি থেকে আর কি ভিউটা, পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, মানে পুরো মার্কেটটা। আর আমরা যে আর কি মঠটায় ছিলাম সেখান থেকে কিন্তু মায়াপুর ইস্কন মন্দির খুবই সামনে, পায়ে হেঁটে 5 মিনিটও লাগবে না, দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সামনে থেকে দেখা যাচ্ছে। তো একদম মন্দিরের সামনেই আমরা ছিলাম, যেহেতু মানে মন্দির থেকে হোটেল খুব একটা যাতায়াতের বেশি দূরত্ব হবে না, সে কারণে এখানে থাকা। আর দেখো এখানে আসার পরে আমরা রুমে এসেছি আর প্রচণ্ড জোরে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। মানে এরপরে স্নান টান করে ফ্রেশ হওয়ার পরে কিন্তু একটা নতুন ব্লগ শুরু করব। আর একসাথে পুরো রাতটা টানলাম না, তাহলে কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।